সবাইকে হ্যাপি নিউ ইয়ার। এর আগে তোমাদের দেখিয়েছি যে কল্পতরু উৎসবের প্রস্তুতি কেমন চলছে। চলো আজকে দেখে আসি কল্পতরু উৎসব কীরকম আয়োজিত হচ্ছে।
বন্ধুরা, অবশেষে চলে এসেছি কল্পতরু উৎসব অনুষ্ঠান প্রাঙ্গণে। চর নন্দনবাটিতে আয়োজিত হয় প্রতি বছর পয়লা জানুয়ারি এই অনুষ্ঠান। দেখতে পাচ্ছ এই অনুষ্ঠান উপলক্ষে মেলা বসেছে এবং কত মানুষের সমাগম হয়েছে। যদিও প্রতি বছরের তুলনায় এবছর ভিড়টা যেন একটু কম বলে মনে হচ্ছে আমার। পায়ে পায়ে এগোতে থাকলাম মন্দির প্রাঙ্গণের দিকে। তোমরা দেখতেই পাচ্ছ দোকানিরা বিভিন্ন রকমের জিনিসের পসরা সাজিয়ে বসেছে, যেমন রয়েছে খাবারের দোকান, তেমনি আরও অনেক কিছু চোখে পড়ছে। রকমারি পানের সম্ভার ইউনিক লাগলো। ছোটদের খেলনার সামগ্রীও নেহাত কম নয়। প্রতি বছরের ন্যায় এখানে পুলিশ ক্যাম্প, স্বাস্থ্যকেন্দ্র ইত্যাদিও চোখে পড়ল।
এখানে যেখানে রয়েছে ওখান থেকে সূর্যের তাপ আসছে গাছে, তখন গাছে যে রূপটা হচ্ছে, সেই অক্সিজেনই আমরা
অন্যান্য বারের তুলনায় ভক্তদের প্রসাদ গ্রহণের লাইনও যথেষ্ট ফাঁকা বলেই মনে হলো।
সৃষ্টি স্থিতি বিনাশ ফুসফুস এটা সৃষ্টি করেছেন।
মূল অনুষ্ঠান মঞ্চে তখন স্বামীজিরা তাদের বক্তব্য পেশ করছেন।
যা দেখি যা ভাবি সব তার সৃষ্টি, এইভাবে এটাকে ভাবতে হবে। আবার তার ইচ্ছাতেই সব রয়েছে, তিনি যদি ইচ্ছা না করেন সব ধ্বংস হয়ে যাবে তার লীলা। তাহলে যখন আমরা এটা ভালো করে বুঝবো যে ভগবানের নামটা আমি কেন করছি, মা কালীর নামটা রামকৃষ্ণ সরল হয় বলছে মা ভবতারিণী দেখা দাও, চিন্তা করো। ঠাকুরের দুটো পার্ট, একটা হচ্ছে সাধন আর একটা হচ্ছে ভক্তদের সঙ্গে তার লীলা। করলেন আঠারো বছরে, তখন প্রথমেই কিন্তু তার ওই ভাব যে মা তুমি দেখা দাও।
মূল মন্দির প্রাঙ্গণটি প্রতি বছরের মতো এবছরও ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। মন্দিরের আরেক অংশে তখন যজ্ঞ চলছে। সংস্কৃত মন্ত্রের উচ্চারণে সমগ্র মন্দির প্রাঙ্গণ যেন মুখরিত হয়ে উঠেছে। যজ্ঞানুষ্ঠান দেখে অবশেষে বেরিয়ে এলাম মন্দির থেকে। মন্দিরের সামনের বিস্তীর্ণ প্রাঙ্গণের মেলা দেখতে দেখতে ফিরে চললাম। তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ও শেয়ার করে পাশে থেকো। নতুন ভিডিও নিয়ে শীঘ্রই হাজির হব।